Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো এপিজে আব্দুল কালাম সম্পর্কে। রচনাটি মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে এপিজে আব্দুল কালাম সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। বাংলা প্রবন্ধ রচনা এপিজে আব্দুল কালাম। ভূমিকা। সংস্কৃতে একটা কথা আছে, কীর্তি যশাস জীবতি। মরণশীল মানুষ নশ্বর দেহ রেখে দিয়ে চলে যায় অমৃতলোকে। অমৃতলোক তো মৃত্যুলোক নয়, জীবন মৃত্যুর ঊর্ধ্বে সে দ্বন্দ্বাতীত ভূমি। সেখানে যে যায় সে মরে গিয়েও অমর হয়ে থাকে ধরাধামে। কেননা অনন্য কীর্তির হিরণাদূতি তার মৃত্যুর অতীত জীবনকে চির অম্লান করে রাখে শাশ্বত ইতিহাসে। এপিজে আব্দুল কালাম গীতার এই তত্ত্ব আত্মীকরণ করেছিলেন, অমরত্বের অধিকারী হতে পেরেছেন। তাই মৃত্যুর মুহূর্তেও তার হাস্যময় ঠোঁটে লুটোপুটি খেয়েছে উদ্বেগহীন জীবনের আলো। ভারত ইতিহাসে এমন স্মরণীয় ব্যক্তি সত্যিই বিরল দৃষ্ট। নেক্সট পয়েন্ট, জন্ম, বংশ পরিচয়। তামিলনাড়ুর রামেশ্বরমে উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর এক মৎস্যজীবী পরিবারে কালামের জন্ম। সম্পূর্ণ নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। নামের মতো তাঁর ব্যক্তিত্বও ছিল বিরাট। পিতা জয়নুল আবেদিন ও আশিয়াম্মার স্বপ্ন ছিল তাদের বাড়ির কাছে যে সমুদ্র তাকেও ছাড়িয়ে যাবে তাদের ছেলের কীর্তি। তাই ছোটবেলা থেকেই কালামের উপর তাদের আলাদা নজর। নেক্সট পয়েন্ট, শিক্ষা। ম্যাট্রিকুলেশন পাশ করেই চমকে দিলেন সকলকে। সকালটা দেখেই বোঝা গিয়েছিল দিনটা কেমন হবে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিদ্যায় স্নাতক হন। উনিশশো পঞ্চান্ন সালে চেন্নাই আসেন এরোস্পেস ইঞ্জিনিয়ার পড়তে। তাঁর স্বপ্ন ছিল ভারতীয় বায়ুসেনার বিমান চালক হবেন। তারপর একদিন বিশ্বসেরা পরমাণু বিজ্ঞানীর সমাসনে এসে দাঁড়ালেন। নেক্সট পয়েন্ট, কর্মজীবন। পেশা হিসাবে প্রথমে বেছে নিয়েছিলেন ডিফেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগে। সেখানে বৈজ্ঞানিক হিসাবে যোগদান করেন। উনিশশো উনসত্তর সালে যোগ দেন ইসরোতে। কিছুদিন প্রধানমন্ত্রীর বৈজ্ঞানিক উপদেষ্টাও ছিলেন। তবে তার কর্মজীবনের সর্বোচ্চ খ্যাতি অগ্নি ও পৃথ্বী মিসাইল প্রকল্পে অংশগ্রহণ। মহাকাশযান ও স্যাটেলাইট বহনকারী পিএসএলভি এবং এসএলভি থ্রি রকেট তৈরিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই কাজে সাফল্যের জন্য তিনি মিসাইল ম্যান নামে পরিচিত হন। উনিশশো আটানব্বই সালে ভারতের পরমাণু অস্ত্র পরীক্ষার জন্য পোখরান টু প্রকল্পের প্রধান প্রজেক্ট কোঅর্ডিনেটর নিযুক্ত হন। দু হাজার দুই সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত ভারতের একাদশ রাষ্ট্রপতির গুরুদায়িত্ব কাঁধে নিয়ে দেশবাসীর শ্রদ্ধাভাজন হয়ে ওঠেন। নেক্সট পয়েন্ট, সৃষ্টি সম্ভার। অমিত প্রতিভা কখনো একটা বিশেষ গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না। কালামের ক্ষেত্রেও তাঁর ব্যতিক্রম ঘটেনি। বহু মূল্যবান গ্রন্থের রচয়িতা তিনি। তাঁর আত্মজীবনী উইংস অফ ফায়ার প্রকাশিত হয় উনিশশো নিরানব্বই সালে। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল ইন্ডিয়া টোয়েন্টি টোয়েন্টি উনিশশো আটানব্বই, ইগনাইটেড মাইন্ডস দু হাজার তেরো, ইনডোমিটেবল স্পিরিট দু হাজার তেরো, মিশন অফ ইন্ডিয়া দু হাজার পাঁচ, ইন্সপায়ারিং থটস দু হাজার সাত ইত্যাদি। মৃত্যুর এক মাস আগেও লিখেছেন My Journey Transforming Dreams into Actions. Next point, পুরস্কার ও সম্মান। আব্দুল কালাম নানা সময়ে নানা দেশ বিদেশের বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। ভারত ও ভারতের বাইরে চল্লিশটি বিশ্ববিদ্যালয় তাঁকে ডক্টরেট উপাধিতে ভূষিত করেছেন। পেয়েছেন পদ্মভূষণ উনিশশো একাশি, পদ্মবিভূষণ উনিশশো নব্বই, ভারতরত্ন উনিশশো সাতানব্বই। এছাড়া ভারত সরকার কর্তৃক প্রদত্ত হয়েছেন বীর সাভারকর পুরস্কার। দু হাজার সালে পেয়েছেন রামানুজ পুরস্কার। এছাড়াও বহু পুরস্কারে তিনি ভূষিত ও সম্মানিত হয়েছেন। উপসংহার। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই শিলংয়ের এক বক্তৃতা মঞ্চে আচমকাই জ্ঞান হারিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন বিশ্বের সেরা বিজ্ঞানী মিসাইল ম্যান আব্দুল কালাম। জীবনের শেষ দিন পর্যন্ত দেশ ও দেশের মানুষের জন্য কাজ করে গেছেন। সর্বপ্রকার সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে ছিল তার স্থিতি। দেশ তার কাছে ছিল সাক্ষাৎ গর্ভধারিণী। ভারতের গীতা আর স্বধর্মগ্রন্থ কোরআন তাঁর রক্তপ্রবাহে মিশে গিয়েছিল। শাশ্বত মানব ধর্মের এই অতন্ত্র সাধক দেশের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে যে জাগরণের বাণী রেখে গেছেন তা পালন করতে পারলে আব্দুল কালামের স্বপ্ন সফল হবে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এপিজে আব্দুল কালাম সম্পর্কে আজকের এই প্রবন্ধ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।